TOOFAN কবে আসবে, কবে 17 তারিখ হবে, কবে 17 তারিখ হবে, এই এখনও শেষ হয় না, কয়দিন আছে, এখনও কয়দিন আছে, 1 2 3, আজকে 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, এরকম বলতে আছে যে কবে TOOFAN শেষ, TOOFAN আসবে, কিন্তু আর মাত্র 9 দিন আছে, 9 দিন, 9 দিন, 9 দিন আছে। TOOFAN-কে তুলে দেবে আমাদের গ্লোবালি দেবে 28 তারিখ, আর এখন আমাদের মেগাস্টারকে শাকিব খান তুলে দেবে মাত্র 9 দিন পর, 17 তারিখ, 17 তারিখ আসছে TOOFAN। এই তুফানকে থামানোর মতন কারো এখতিয়ার নাই। TOOFAN যে আলোড়ন সৃষ্টি করেছে, তুফানকে যে হাইপে নিয়ে গেছে, TOOFAN যে কি বলবো, তুফানের দেখার জন্য আমরা অধীর আগ্রহী আছি। আর মাত্র 9টা দিন আছে, 9টা দিন পরেই আমরা এই ধামাকাটা দেখতে পারবো, যা বাংলা চলচ্চিত্র আগে কখনো এরম, আগে কখনো এইরমভাবে ধামাকা আসে না কখনো। এটা আপনারা মাথায় রাখেন যে TOOFAN আসছে তুফানের নিয়মে। এই তুফানকে থামাবে কে? তুফানকে কে থামাবে? TOOFAN কে থামাবে? এই 9 দিনে, মনে হয় 9 যুগ চলে যাইতেছে সময়, কখন আসবে? এখন শুধু টেনশন করতেছি 9 দিন শেষ হবে না, 9 দিন শেষ হবে না, এটাই আশা রাখি যে মেগাস্টার শাকিব খানের এই TOOFAN নিয়ে যারা অধীর আগ্রহ আছেন, টিকিট কলম 2-1 দিনের ভিতর বিক্রি করা শুরু করে দেবে অগ্রিম। অলরেডি তো অনেক জায়গায় টিকিট বিক্রি করা শুরু, টিকিট বিক্রি করা শুরু করে দিয়েছে অলরেডি। রুট সিনেমা ক্লাব বা আমরা তো 22 তারিখে যে প্রোগ্রাম, সেখানে আমরা অলরেডি টাকা জমা দেওয়া হয়ে গেছে যে আমরা একটা প্রোগ্রাম করতেছি ওখানে। আর ঈদের দিন তো আসতেই আছে ধামাকা, ঈদের দিন তো ধামাকা আসতেই আছে। আর এখন এই 9 দিন, 9 দিন মনে হয়, 9 দিন মনে হয় 9 বছর, 9 যুগ, 9 দিন মনে হয় 9 যুগ TOOFAN আসতে আছে, আর মাত্র 9 দিন। এর চেয়ে কী বলবো, সবাই যে আগ্রহ নিয়ে আসেন, আর যারা টেনশন করছিলেন যে TOOFAN আসবে না, তুফানকে আটকানোর চেষ্টা করছে, আরে ভাই এগুলো আটকানো সম্ভব, তুফানকে আটকানো সম্ভব। তুফানকে তুলে দিয়েছে কবে? সেই 1-1.5 মাস আগে তুলে দিয়েছে রায়হান রাফি বহির্বিশ্বাস করে। এই তুফানকে আটকানোর কে আছে? যাই হোক, পরিশেষে বলবো সবাই TOOFAN দেখেন, TOOFAN যে আলোড়ন সৃষ্টি করছে, TOOFAN অপেক্ষা করতেছেন, এই তুফানকে আটকানোর কেউ স্পর্ধা নাই, সেটা আপনারা জানেন। আর এটা নিয়ে যারা টেনশন করছেন, আমি কখনোই টেনশন করি নাই। এই TOOFAN Bangla সিনেমার ইতিহাস বদলে দেবে। এই TOOFAN থেকে শাকিব খানের এই TOOFAN যেরকম নর্মাল ছবি হয়, তার সেই উপরে যেন আরও ভালো ভালো ছবি করে আমাদের মেগাস্টার শাকিব খান, এটা আশা রাখি। মেগাস্টার যে উচ্চতায় চলে গেছে, সেটা আমাদের সত্যি সত্যি গর্ব লাগে। সবাই ভালো থাকবেন, TOOFAN দেখার অপেক্ষায় থাকেন। মাত্র 9 দিন আছে, এই 9 দিনে আপনার যে আলোড়ন সৃষ্টি করবে, এই 9 দিনের ভিতরে আপনারা যা দেখতে পারবেন সেটা ভাবা যায় না। এই 9 দিন কি হবে সেটা অধীর আগ্রহী থাকেন। আর 9টা দিন 9 যুগের মতন লাগতেছে, কিন্তু এটাই খেলা হবে TOOFAN ঈদে। আপনারা যারা অগ্রিম টিকিট কাটতে চাইছেন তারা অগ্রিম টিকিট কেটে ফেলেন, এটাই আসে কি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।